একাডেমি মাঠে রিয়াদ, পরিচিত হাসিতে জমে উঠল সকালটা। কিংবদন্তি এই ক্রিকেটার একাডেমি মাঠে পা রাখতেই বদলে গেল চিত্রটা। দূর থেকে ভেসে আসা হাসির শব্দেই বোঝা যাচ্ছিল মাহমুদুল্লাহ রিয়াদ আছেন মাঠে। মাঠে ঢুকতেই নাসুম আহমেদ আর কোচ মুস্তাক আহমেদের সঙ্গে দেখা, স্বভাবসুলভ হাসি আর বুকে টেনে নেওয়া, জমে ওঠা খোশ গল্প, সব মিলিয়ে যেন পুরনো সম্পর্কের গন্ধ। এদিকে নাসুম আহমেদের চুলগুলো বড়, এটা কিভাবে সামলান চলছে সেসবের ব্যাখ্যা। সবকিছুর মাঝে একটু এগোতেই সোহানের মাথায় হাত বুলিয়ে দিলেন স্নেহের ছোঁয়া, ঠিক যেমনটা তিনি বরাবরই করেন, বড় ভাই হিসেবে কথা দিয়ে হলেও আগলে রাখেন। কদিন আগে রিয়াদ ছিলেন অসুস্থ, পরিচিত সকলেই খোঁজ খবর নিয়েছেন। তিনি মাঠে এসে এবার সবার খোঁজ খবর রাখছেন। আবারও মাঠে ফিরেছেন রিয়াদ। তার উপস্থিতিতেই মুহূর্তেই পরিবেশটা হালকা, প্রাণবন্ত আর আপন হয়ে যায়। মাঠের এক কোণে দেখা হলো কোচ সালাউদ্দিনের সঙ্গে। মুহূর্তেই দুজনের মধ্যে হালকা ঠাট্টা, হাসি তামাশা, চারিদিকে ছড়িয়ে পড়ল হাসির রেশ। তানজিম সাকিবকে দেখে করলেন কুশল বিনিময়। সিমন্সের সঙ্গে হাত মিলিয়ে ফেরার সময় সাইফুদ্দিনকে দেখে আবার দাঁড়িয়ে পড়লেন। রিয়াদ কথা না বলে ফিরবেন, সেটা কি হয়? রিয়াদ শুধু সিনিয়র খেলোয়াড়ই নয়, দেশের ক্রিকেট কালচারে তার ভূমিকা গুরুত্বপূর্ণ। লাল সবুজের জার্সিতে একসময়ের বিশেষ নাম মাহমুদুল্লাহ। খেলোয়াড় থেকে কোচিং স্টাফ সবার মনেই তিনি সমানভাবে জায়গা করে নিয়েছেন শুরু থেকে। তিনি এমন এক ব্যক্তিত্ব, মানুষ যার প্রেমে পড়ে। রিয়াদের গায়ে এদিন দেখা যায় ফরচুন বরিশালের জার্সি। এবার যে দল নেই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট bpl-এ, তিনি খেলবেন কোন দলে তাও এখনও নিশ্চিত হয়নি ভক্তরা। তবে তাদের অপেক্ষা নিলামে। তবুও আলোচনায় আছে আগের মতোই হয়তো দেখা যাবে কোনো ভিন্ন জার্সিতে। এছাড়া কোচিং কোর্স করার পর থেকেই কোচ হওয়ারও গুঞ্জন চারিদিকে। রিয়াদ থাকুক bpl-এ এমন প্রাণবন্তভাবে, এটাই বোধহয় সব থেকে বড় চাওয়া। Sadiq Ahmed Sunny, BDCricTime.